ছোটোবেলায় শবে বরাত আসলে দেখতাম বাড়িতে বাড়িতে হালুয়া রুটি বানানো হতো আর আশেপাশের বাড়িতে সে হালুয়া রুটি দেওয়া হতো। তখন বুটের হালুয়ার সাথে সুজির হালুয়াটাও কিন্তু বানাতো। আজকে আমি আপনাদের সঙ্গে সেই সুজির হালুয়ার রেসিপিটি শেয়ার করব। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সুজির হালুয়া বানানোর জন্য চুলায় প্রথমেই আমি একটি প্যান বসিয়ে দিলাম আর তার মধ্যে দিয়ে দিব তিন টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা ভালোভাবে গলে আসলে তারপরে আমি এখানে দিয়ে দিব তিন টুকরো এলাচ। এলাচটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। এখানে মুখ ফেটে দেওয়ার কোনো দরকার নেই, তাহলে এলাচের দানাগুলো হালুয়ার মধ্যে চলে গেলে খেতে কিন্তু ভালো লাগবে না। তো এলাচটাকে ভালোভাবে ভেজে নিতে হবে। যখন একটা সুন্দর স্মেল করবে তখন এখানে দেড় কাপ পরিমাণ সুজি দিয়ে দিব। সুজিটাকে ঘিয়ের সঙ্গে খুব ভালোভাবে ভেজে নিতে হবে, মানে ব্রাউন করে ভেজে নিতে হবে। এই হালুয়াটা কিন্তু খেতে সবচেয়ে বেশি মজা হয় এই ঘিয়ের জন্যই। এখানে যতটা পরিমাণ ঘি দেবেন এই হালুয়াটা খেতে ততটা বেশি ভালো লাগবে। আপনারা চাইলে কিন্তু এটা তেল দিয়েও করতে পারেন, তবে ঘি দিয়ে করলে এই হালুয়াটা খেতে কিন্তু সবচেয়ে বেশি মজা হয়। সুজি একদম ব্রাউন করে ভাজা হয়ে গেলে তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে লিকুইড দুধ। দুধটাকে অবশ্যই কুসুম গরম করে দিতে হবে। আমি এখানে কিন্তু দুই কাপ পরিমাণ কুসুম গরম দুধ দিয়েছি। ঠান্ডা দুধ দিলে কিন্তু হবে না, কুসুম গরম দুধটাই দিতে হবে।
দুধের সঙ্গে সুজিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন কোনো লাম্প না থেকে যায়। আর যে কোনো মিষ্টি খাবার তৈরির সময় দুধ দিয়ে সেই সুজি কিংবা হালুয়া যে কোনো কিছু বানানোর সময় আগে ভালোভাবে দুধ দিয়ে সেদ্ধ করে নিতে হবে, তারপরে মিষ্টি অ্যাড করবেন। আর আমিও তাই করি। তারপর এখানে ভালোভাবে যখন সুজিটা রান্না হয়ে যাবে এখানে এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। চিনিটাকে খুব ভালোভাবে সুজির সঙ্গে মিশিয়ে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত চিনিটা না গলে চিনি থেকে পানি বের হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু অনবরত নাড়তে হবে আর মেশাতে হবে। এখানে কিন্তু কিছুটা লবণও আমি ব্যবহার করেছি, এক চিমটি লবণ দিয়েছি, কারণ যে কোনো মিষ্টি কিছু রান্নার সময় মিষ্টির স্বাদটা পারফেক্ট আসার জন্য কিন্তু লবণ ব্যবহার করতে হয়। আর এটা কিন্তু আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। তো খুব ভালোভাবে নেড়ে চেড়ে মেশাতে হবে, অবশ্যই কিন্তু অনবরত নাড়তে হবে, নাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর একদম নামানোর আগে এখানে এক টেবিল চামচ পরিমাণ ঘি দিয়ে দিব। এই হালুয়া রান্নার সময় লাস্ট পর্যায়ে এই ঘিটা দিলে হালুয়ার ফ্লেভারটা কিন্তু খুব ভালো হয়। তো আপনারা যদি এভাবে হালুয়ার মতো করে খেতে চান তাহলে চুলা থেকে এই পর্যায়ে নামিয়ে নেবেন। আর যদি আপনারা বরফির মতো খেতে চান তাহলে আরেকটু ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেবেন, মানে রান্না করে নেবেন। এবার আমি হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখেন এখন কিন্তু গোল গোল দানাদার করা যাচ্ছে। এবার আমি চুলা থেকে নামিয়ে নিব। আর একটা ট্রেতে আমি আগে থেকেই ঘি ব্রাশ করে রেখেছি। তারপর সেই ট্রেতে আমি স্প্যাচুলা বা চামচ দিয়ে একটু নেড়ে নেড়ে সুন্দর একটা শেপ করে নেব, যাতে আমি বরফির মতো করে কেটে নিতে পারি। আর এখানে যে এলাচগুলো ছিল এলাচগুলো কিন্তু আমি তুলে নিব, নাহলে এগুলো কিন্তু খেতে ভালো লাগবে না। তো আমি স্প্যাচুলার সাহায্যে সোজা করে দিয়েছি, মানে সমান করে দিয়েছি। আর কিছু ড্রাই ফ্রুটস কুচি দিয়ে দিব, আর স্প্যাচুলা দিয়ে সেগুলো একটু চেপে চেপে বসিয়ে দিব।
তো দেখেন এবার রেডি হয়ে গিয়েছে। আর চার পাঁচ ঘন্টা এটাকে আমি রেখে দিয়েছি। তারপরে একটা ছুরি দিয়ে আমি এটাকে শেপ করে কেটে নিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো শেপ করে কেটে নিতে পারেন বা কুকিজ কাটার দিয়েও কিন্তু আপনারা এগুলোর শেপ করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো এখানে শেপ করে নিয়েছি। দেখেন কি সুন্দর হয়েছে। এবার আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। আর মাশাআল্লাহ এটা খেতেও কিন্তু দারুণ মজা হয়েছে। আর এটা কিন্তু আপনারা চার পাঁচ দিন ফ্রিজে রেখেও কিন্তু এই সুজির হালুয়াটা খেতে পারেন, যেটা বানাতে কিন্তু একদমই খুব বেশি সময়ের প্রয়োজন পড়ে না। আর আমার এই ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। ধন্যবাদ।